না, আজকের ম্যাচ দেখে তো মানে সবাই আনন্দ পেয়েছে তো। হ্যাঁ, মানে বাংলাদেশের টিমের কি কাপ জিততে গেছিল না কি সব জিততে গেছিল ভগবান জানে, সব বড় বড় ডায়লগ মেরে বাড়ি গিয়ে থেকে বেরিয়েছিল না, আমরা ইন্ডিয়াকে হারানো তো নগণ্য ব্যাপার, আমরা যাচ্ছি কাপ, কাপ জিতে কাপটা হাতে করে নিয়ে আসবো। চায়ের কাপ দিয়ে দিয়েছে। হারার পরে সবাই মিলে চা খেয়ে বাড়ি চলে এসছে। সবাই মিলে একটু মিষ্টি চা চুমুক দিল, দিয়ে বাড়ি চলে এলো। মানে ভাবতে পারছো, পাকিস্তান আর বাংলাদেশ দুজনেরই ক্যাপ্টেন আর ওদের প্লেয়াররা যেভাবে আউ মাউ সাউ টাউ করে গেছিল, মানে বিশ্ব ব্রহ্মাণ্ড ওয়ার্ল্ড কাপ থেকে বিশ্ব ব্রহ্মাণ্ড উল্টে দেবে, নিজেরা উল্টে বাড়ি চলে এসছে। মানে এ তো কিছু মানে বলা যাচ্ছে না, মানে এদেরকে নিয়ে আর কিছু বলা যাচ্ছে না, যাই বলবে এখন নিজেদের গায়ে এসে পড়বে এখন। ভাবা যায়, প্রথম দশ ওভারে পাঁচটা উইকেট, মানে কোন লেভেলের, কোন মানে কোন থার্ড ক্লাস লেভেলের খেলা হচ্ছিল বুঝতে পারছো? আর ভাই মোহাম্মদ শামিকে নিয়ে আর কি বলবো, মানে আইসিসি ইভেন্ট এই নামটা শুনলেই মোহাম্মদ শামি ভেবে নেয় আমার এটা, আমার আমার এটা ওয়ার্ল্ড, এটা এই ওয়ার্ল্ডে আইসিসি বলে যে যেখানে যেখানে লেখা থাকবে আইসিসি, সেটা আমার দায়িত্বে, আমি বুঝে নেবো। আইসিসির দায়িত্ব হলো আমার, আমি এটা জিতে আমার হাতে করে আমি পাঁচ পাঁচটা উইকেট। ইংল্যান্ডের সঙ্গে যখন মোহাম্মদ শামি খেলছিল তখন তো মানে মোহাম্মদ শামিকে নিয়ে সে মানে সবাই মিলে তাচ্ছিল করছিল, এ মোহাম্মদ শামি এ এত বাজে চোট থেকে এসছে, একে আবার ওয়ার্ল্ড কাপের টিমে রেখেছে। আরে ভাই মোহাম্মদ শামি বড় ইভেন্টে আর বিশেষ করে আইসিসির নাম শুনলে ওর ভিতর থেকে জ্বলতে শুরু করে, আর তারপর যদি বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে খেলা হয়, ও ভাবা যায়, ভাবা যায় না কি করছে ছেলেটা। হ্যাঁ, ও বাংলাদেশের টিম কি ডায়লগ, আমরা যাচ্ছি, বাংলাদেশ নগণ্য ব্যাপার, আমরা কাপ জিততে যাচ্ছি। বাবাজিকা ঠুল্লু দিয়ে হাতে দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। কাপ তো অনেক দূরে আছে, চায়ের কাপ দিয়ে দিয়েছে, সবাই মিলে চা খাচ্ছিল, আমি দেখলাম চাটা খেয়ে বাড়িতে চলে এলো। মানে কোন লেভেলে, কোন লেভেলের মানে ভাঁওতাবাজি কথাবার্তা ভগবান জানে। হ্যাঁ, তারপরে যদি তুমি পুরো ম্যাচটা যারা দেখেছে, মানে বাংলাদেশকে কোনো যেরকম ফার্স্ট ম্যাচে পাকিস্তানকে কোনো সময় মনে হয়নি যে ওরা আদৌ খেলতে গেছে বা ওরা আদৌ ওখানে একটা জায়গায় থেকে ফাইটিং করতেই যাচ্ছে, কোনো সময় মনে হয়নি। সেম টু সেম বাংলাদেশের ক্ষেত্রেও এটা অ্যাপ্লিকেবল। বাংলাদেশের টিমকে কোনো সময় মনে হয়নি যে ওরা জেতার জন্য গেছে।
একটা সময়ে মাঝখানে একটা বড় পার্টনারশিপ হচ্ছিল, সেটা যদিও রোহিত শর্মা ওই ক্যাচটা ড্রপ না করলে এ তো মনে হয় মানে একশো রানের মধ্যেই অল আউট হতে হতে বেঁচেছে। রোহিত শর্মা ক্যাচটা মিস করে নিজে আফসোস করেছে, যদিও রেগুলেশন ক্যাচ ছিল, ওটা ধরা দরকার ছিল। কিন্তু ভাবো বাংলাদেশের কনফিডেন্স ভাবো, খেলতে যাওয়ার আগে এমনভাবে বিল্ড আপ করছিল। আর আমাদের ডেভিলিয়ার্স, এবি ডেভিলিয়ার্স, ও বাবা, এবি ডেভিলিয়ার্স ও সেই লেভেলের ফেকু দিয়েছে পুরো, হ্যাঁ, সে ওদেরকে বার খাইয়ে চৈতন্য বানিয়েছে। হ্যাঁ, ডেভিলিয়ার্স বলে তোরা যা, তোরা যা, আমি বলছি তোদের টিম পুরো স্টেবল টিম, তোদের ব্যাটিং বোলিং ফিল্ডিং সবই হয়ে যাবে। হয়ে গেছে, ব্যাটিং বোলিং ফিল্ডিং চারিদিক থেকে ভাঁ করে দিয়েছে, ভাঁ করে একটা বড় মুঢো ধরিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। মানে কোন লেভেল ঠিক ভাবা যায়, মানে ভাবা জাস্ট ভাবা যাচ্ছে না, মানে কোন লেভেলের খেলা হয়ে গেল। জাস্ট এটাকে নিয়ে মানে আলোচনা করতেও মানে কেমন লাগছে। ইন্ডিয়া আজকে যা খেলেছে, মানে মানে জাস্ট আমরা গেছি জেতার জন্য গেছি, আমরা জিতব। Shubman গিল, যাকে নিয়ে না বললে নয়, মানে লাস্ট কয়েকটা ইনিংসে Shubman গিল তো মনে হচ্ছে মানে আমি আউট হবই না, মানে বিশ্বের কোনো বোলার নেই আমাকে আউট করবে, এরকম টাইপের অ্যাটিটিউড নিয়ে গেছে। কে আছিস আয় আমার সামনে আয়, কে আউট করতে চাইছিস আয় আমি দেখি, তোর কত বড় সাহস আমাকে আউট করবি সেটা আমাকে দেখা। মানে এইরকম টাইপের হচ্ছে আমাদের ইন্ডিয়ার Shubman গিল। তার সঙ্গে আছে আমাদের মোহাম্মদ সামি, সে তো আর এক লেভেল। মোহাম্মদ সামি মানে সে তো মানে কিছু বলা যাবে না, জাস্ট বলা যাবে না মোহাম্মদ সামি। মোহাম্মদ সামি একাই পুরো জিনিসটা বুঝে নিয়েছে। পাঁচটা উইকেট ইংল্যান্ডের সঙ্গে যখন খেলছিল মোহাম্মদ সামিকে নিয়ে, যে মানে যখন বুমরা ফাস্ট বোলিং থেকে বুমরা চোটের জন্য সরে গেল, মানে খেলতে সিলেকশন হলো না, মানে কত কি মানে ইন্ডিয়ার টিম বোলিং সেট আপে অনেক হালকা স্পিনিং, অনেকগুলো স্পিনার নিয়ে গেছে। কিন্তু হ্যাঁ, স্পিনার কিন্তু আজকে সেইভাবে অক্ষয় প্যাটেলের ওভার ছাড়া বাদবাকি কোনো ওভারেই স্পিনে স্পিনার অত ভালো করতে পারেনি। কুলদীপ যাদবকে নিয়ে ভাবার দরকার আছে, বরুণ চক্রবর্তীকে পরের ম্যাচে খেলাবে কিনা এটা চিন্তার ব্যাপার আছে। কিন্তু মোহাম্মদ সামি যা করেছে ভাই, এ তো মানে জাস্ট ইমাজিনের বাইরে, ইমাজিনের বাইরে। মোহাম্মদ সামি ধরেই নিয়েছে আইসিসি ইভেন্ট মানে আমার নিজের ঘরের ইভেন্ট, মানে গালি ক্রিকেট টাইপের, আমি আইসিসির যে কোনো ইভেন্টে যাবো, টাক টাক করে উইকেট তুলবো, বাড়ি চলে আসবো। সেইরকম হলো আজকে। মানে আর বাদ বাকি থাকলো বাংলাদেশ, সৌম্য সরকার, মানে কাকে বাদ দিয়ে কাকে বলবো বাংলাদেশের কোন লেভেলের খেলা খেলেছে তানজিদ হাসান, সৌম্য সরকার, ও বাবা, এদের কথা তো যত না বলবো মানে যত কম বলবো তত ভালো। সৌম্য সরকার তো মানে এমনভাবে খেলছিল মনে হচ্ছিল এটা টি টোয়েন্টি, টি টোয়েন্টি নয় টি টেনের ইনিংস, মানে নামবো পাটপাট করে দু চারটে ছয় মারবো আর বাড়ি চলে আসবো। আরে ভাই, নতুন মাঠে ব্যাট ব্যাটিং নিয়েছে তোর ক্যাপ্টেন, তুই একটু দেখ, দেখে তারপর খেল। কি তোরা মানে তোরা নাকি কি ইয়ে খেলবি কি, মানে কোন লেভেলের, আমি ঠিক মানে এইগুলো বাংলাদেশের ক্যাপ্টেন কোচ এদেরকে ভাবা উচিত আছে যে তুমি ওপেনিং করতে নেমেছো না ওখানে গিয়ে কলা ছাড়াতে নেমেছো। তানজিদ হাসান তাও কিছু টাইমের জন্য খেলার চেষ্টা করেছিল, কিছু অ্যাটাকিং শট খেলছিল। ও আর এক ব্যাটসম্যান, ও বাবা, ফোন লাগাতে হবে, হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ বাংলাদেশের বোর্ড, হ্যাঁ বলছি এই শান্তবাবু বলে একজন আছে না, শান্তবাবু, হ্যাঁ আপনাদের ক্যাপ্টেন মনে হয়, হ্যাঁ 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 হ্যাঁ, ও তো কাপ জিততে গেছিলো, যাওয়ার আগে বলেছিল, হ্যাঁ চলে এসছে কাপ, হ্যাঁ আপনারা একটা কাজ করুন, ওটাকে প্যাকিং করুন ভালো করে কাপটাকে, দিয়ে শোকেসে তুলে রাখুন, না চা খাবেন না ওটাতে, চা খেলে মরিচা ধরা যাবে, হ্যাঁ মরিচা ধরে না, তাহলে ভালো করে দেখুন ওটা অন্যরকম কাপ আছে। মানে ভাবা যায় ভাই, তুই একটা উইকেট পড়ে গেছে, তুই গেছিস ফার্স্ট ডাউনে ক্যাপ্টেন হয়ে, মানে ওই রকম একটা মানে শট, যে শটের মানে ওইখানে কোনো দরকারই ছিল না, ওইরকম একটা শট খেলছিস তুই, যার কোনো মানে যে শটের কোনো দরকারই ছিল না সেই রকম একটা শট, অফস্ট্যাম্পের বাইরে একটা বড় করে মানে তুলে মারবে আর ছয়, মানে ওরা ভেবেছে পাওয়ার প্লে চলেছে, তুলে মারলেই ছয় চার ছয় চার, আমি প্রচুর ছয় চার মেরে দেবো, এরকমটা চিন্তা ভাবনা নাকি? আরে বাবা, তোরা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে চান্স পেয়েছিস, শ্রীলঙ্কা পায়নি, ওয়েস্ট ইন্ডিজ পায়নি, তার জায়গায় এতদিন খেলে তোরা র্যাঙ্ক এসেছে পেয়েছিস, খেলতে গেছিস, আরে কিছু টাইম তো খেল। আর তারপরে যার কথা বলবো সে তো মানে জাস্ট ইমাজিনের বাইরে, মেহেন্দি হাসান মিরাজ, ও বাবা, ও তো আর এক প্লেয়ার। মানে সাকিবুল হাসানের নাকি যত রকম কোয়ালিটি ছিল তার থেকে নাকি চৌদ্দ গুণ বেশি কোয়ালিটি নাকি মেহেন্দি হাসান মিরাজের মধ্যে আছে। মানে সাকিবুল হাসানের মতো ট্যালেন্টেড পার্সন নাকি এরা আবিষ্কার করে নিয়েছে বাংলাদেশের ক্রিকেট বোর্ড বলছে। আরে ভাই, সাকিবুল হাসানের মতো একজন অলরাউন্ডার যে এত বছর ধরে ক্রিকেটকে এইভাবে সেবা করেছে, তার মানে পরিপন্থী লোক আমরা পেয়ে গেছি, ফাটিয়ে দেবো আমরা গিয়ে, মানে চার ছয়ে বন্যা বয়ে দেবো। মেহেন্দি হাসান মিরাজ যে নাম তো সাত নম্বরে, তাকে এখন চার নম্বরে নামাচ্ছ, কি জন্য? না আমাদের সাকিবুল হাসান, ওকে আমরা সাকিবুল হাসান বানাবো। পুরো হেসে গেছে। আর সাকিবুল হাসান, সাকিবুল হাসানের পুরো বা মায়ের ভোগে। সাকিবুল হাসান নেই, বাংলাদেশ টিমও নেই। সাকিবুল হাসানের পরিপন্থী হিসাবে মেহেন্দি হাসান মিরাজকে খেলাচ্ছি আমরা। ডায়লগবাজির একটা লিমিট আছে ভাই, যে ডায়লগটা দিবি সেটা তো দেখ কি ডায়লগ দিচ্ছিস তোরা, আদৌ নেওয়া যায় কিনা সেটা তো দেখ। মানে কোন লেভেলের যে তোরা বলিস, মানে কোন লেভেলের যে কথা, মানে জাস্ট মানে ইমাজিনের বাইরে, ইমাজিনের বাইরে। মানে আর তারপরে তারপরে যে আছে আমাদের, তাও ওদের টিমের ওই জাকির আলীর ক্যাচটা যদি ড্রপ না হতো, জাকির আর মুশফিকুর রহিম, ও বাবা ও তো আরেক লেভেল। মুশফিকুর রহিমও সেম জিনিস বলে গেছিলো, আমরা দেখে নেবো ইন্ডিয়াকে। মানে এরা ভেবে নিয়েছে আইসিসিতে এক দুটো ম্যাচে ইন্ডিয়াকে হারিয়েছে মানে আমরা উফ, আমরা আজকে আমাদেরকে যেখানে জায়গা দেবে সেখানেই আমরা ধুয়ে দেবো প্রত্যেক টিমকে। আর কোথায় গেলে বাংলাদেশের সব বড় বড় ইউটিউবার, সোশ্যাল মিডিয়া লিস্ট, কোথায় বাবা তোমরা? কে একজন বলেছিল না বাটি হাতে ঘুরবো, বাংলাদেশ যদি হেরে যায় তাহলে আমি খালি গায়ে বাটি নিয়ে, আরে বাবা তোদের ওটাই ইয়ে, বাটি হাতেই তোরা ঘুরবি, তোদের ইচ্ছেটাই বাটি হাতে ঘোরা। এটা এখানে বলে বেকার নিজের মান সম্মান নষ্ট করার কি আছে? হ্যাঁ, বাংলাদেশ টিম যদি হেরে যায় আমি খালি গায়ে বাটি নিয়ে ঘুরবো। আরে তোরা ওই গা বাটি নিয়েই ঘুরছিস, ওটা ওরকম বলে বড় বড় মানে করে দেখানোর কোনো মানে নেই। ভাবা যায়, মানে জাস্ট ভাবা যায় না এরা যে কি বলার চেষ্টা করছে, কি বলছে, মানে ভাবনা চিন্তার বাইরে। আমি তো ঠিক বুঝতে পারছি না, তোমরা বুঝতে পারলেও বোঝো। তবে বাংলাদেশ আর পাকিস্তান দুই ভাই মিলে যা বানিয়ে দিয়েছে, অলরেডি বোঝা বেঁধে নিয়েছে ওরা ওরা আর পাকিস্তান তো অলরেডি পৌঁছে গেছে তেইশ তারিখের ম্যাচে নাকি শুনলাম নাকি ওই ওদের যা মানে কি বলে টিমের যা চিন্তা ভাবনা নাকি আট হাজার না ন হাজার রান করবে পঞ্চাশ ওভারে, এরকম একটা চিন্তাধারা আছে। যাই হোক করো বাবা তোমরা, তোমাদের অনেক চিন্তাধারা, তোমরা ওইটা নিয়েই থাকো। হ্যাঁ, আমার আর কিছু বলার নেই তোমাদের নিয়ে, তোমরা তো বড় বড় সব দিগ্গজ ব্যক্তি। হুম, তারপরে চলো এবার, তারপর তো ঠিক আছে বোলার আসছে, বোলাররা কি করবে আর। এবার মোহাম্মদ সামি, মোহাম্মদ সামি আজকে যা করেছে, মোহাম্মদ সামি যে মানে পাওয়ার প্লেতে যেভাবে বল করেছে, যেভাবে মোহাম্মদ সামির আজকে ইয়ে ছিল না, লাইন লেন ছিল, জাস্ট অসাধারণ, অসাধারণ। মানে বুমরাকে নিয়ে যারা যারা টেনশন করছিল যে বুমরা নেই, ইন্ডিয়ার টিমের ফাস্ট বোলিংটা স্লো, ও তো মানে জাস্ট ওটা ভাবতেই হবে না, ওটা জিনিস নিয়ে ভাবার জায়গাই নেই। আর একজন বোলার হর্ষিত রানা, যাকে নিয়ে হাজার আলোচনা হচ্ছে, গৌতম গম্ভীর ওকে অনেক বেশি চান্স দিচ্ছে, গৌতম গম্ভীর ওকে মাথায় করে রেখেছে, ও মানে ঘরের জামাই টাইপের জিনিস। কিন্তু হর্ষিত রানার একটাই টার্গেট, ম্যাচ খেলবো তো তিনটে উইকেট নেবো, যেখানেই যাবো আমি তিনটে উইকেট নেবো, তার একটাই কথা। তোমরা ভাই খেল নিতে হলে নাও, না নিলে না নাও, আমি যা বল করি যা রান খাই আমার তিনটা উইকেট আমার বাঁধা ধরা। কিন্তু ইন্ডিয়া টিমের স্পিনিংয়ের দিকটা একটু দেখার দরকার আছে। হতে পারে আজকে হয়তো মাঠ সেরকম ছিল না, স্পিনার সহায়ক ছিল না, স্পিনাররা উইকেট পাওয়ার জায়গায় ছিল না, তাহলে কেন আমরা চারটে স্পিনার খেলালাম? এটা একটা বড় কোশ্চেন। মানে তিনটে স্পিনার কেন খেলালাম, কেন আমরা একটা ফাস্ট বোলার খেলালাম না, এটা একটা অন্য কোশ্চেন। সেটা তো পরের ম্যাচে বোঝা যাবে, যেহেতু একই মাঠেই খেলা হবে, তাহলে বোঝা যাবে পরের মাঠ পরের ম্যাচে কি ভাবছে না ভাবছে। তবে রোহিত শর্মা আমাদের ইয়ের ক্যাচ ছাড়ার পরে, আমাদের যে বলছে অক্ষয় প্যাটেলের হ্যাট্রিকের ক্যাচটা ছেড়ে আমাদের যেরকম খারাপ লেগেছে, তার থেকে বেশি রোহিত শর্মার খারাপ লেগেছে। মানে রোহিত শর্মা ওটা বুঝতে পেরেছে যে এই ক্যাচটা ড্রপ করাটা সত্যিকারে রেগুলেশন ক্যাচ, এই ক্যাচটা ধরা দরকার ছিল রোহিত শর্মা। রোহিত শর্মা বলেছে ভাই আমি তোকে আজকে ডিনার করিয়ে দেবো, তুই আমাকে খিস্তি দিস না, খালি সবার সামনে খালি খিস্তিটা দিস না, আমি তোকে ডিনার করিয়ে ডিনার খাওয়াবো বাবা, তুই হাসি মনে ডিনার কর আমার সঙ্গে, হ্যাঁ, কিন্তু আমাকে খিস্তিটা জাস্ট this না। হুম, এই হলো কথার কথা। যাই হোক, ইন্ডিয়ার টিম ফার্স্ট ম্যাচটা জিতেছে, এটাই একটা সবথেকে বড় পাওনা। পরের ম্যাচে তেইশ তারিখ পাকিস্তানের সঙ্গে আছে, সবাই মিলে পাকিস্তানকে তো সবাই মিলে ধুতে হবে, সেই জায়গায় সবাই ঠিক থাকো। পাকিস্তান অলরেডি কাঁপতে শুরু করে দিয়েছে, ইন্ডিয়ার আজকের পারফরমেন্স দেখার পরে পাকিস্তান অলরেডি ওই জায়গায় নেই যে কাউকে কিছু বলবে বলে। তাও দেখা যাক কি করতে কি করে। হ্যাঁ, এইটুকু, বাই। আজকের মতো এখানেই লাইভটা শেষ করে দিলাম, কালকে আবার দেখা হবে। এখন প্রত্যেক দিন আমি লাইভে আসবো, এসে এই ক্রিকেটের যে কী চারিদিকে কি হচ্ছে, আজকের দিনে কি ঘটে গেল সেইটা নিয়ে আলোচনা করব। ভালো লাগলে লাগবে, না লাগলে না লাগবে, আমার তাতে কি যায় আসে, দেখলে দেখবে, না দেখলে না দেখবে। হ্যাঁ, আমি কি কারোকে মাথা দিব্যি দিয়েছি নাকি দেখার জন্য?